হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের সাথে শেয়ার করে নেব নিরামিষ দিনে অসাধারণ এক রেসিপি মিক্স ভেজ। খেতে এতটাই এটা অসাধারণ হয়, চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। কড়াইতে সামান্য একটু তেল গরম করে নিচ্ছি। এখানে কিছু আমি সবজি নিয়েছি, তার মধ্যে আলু, ফুলকপি, গাজর আর বিন নিয়েছি। কড়াইতে সামান্য একটু নুন দিয়ে নিলাম। এবার আমি কিউব করে কেটে রাখা পনিরটাকে হালকা লাল করে ভেজে নেব। নুন দিয়ে পনির ভাজলে না পনিরের ভেতরে নুনগুলো খুব ভালো ঢুকে যায়। হালকা লাল করে ভেজে নেব। আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে দিচ্ছি। সেই তেলের মধ্যে পরস্পর আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভাজবো কিছুক্ষণ ধরে। একটু নুনও দিয়ে নেব এখন, তাহলে তাড়াতাড়ি না সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। বেশি দরকার নেই, তিন চার মিনিটের মতন একটু ভেজে নিলেই হয়ে যাবে। এবার একটা মশলা তৈরি করব, তার জন্য নিয়ে নিলাম একশো গ্রাম টক দই, পোস্ত আর তিন চারটের মতন কাজু। এবার একটা ফাইন পেস্ট করে নেব। এইদিকে আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি বাটার। এই রেসিপিতে কিন্তু বাটারটা অবশ্যই ব্যবহার করবে, দেখবে খেতে খুব ভালো হবে। বাটার আর তেল যখন গলে যাবে দিয়ে দেবো জিরে ফোড়ন আর গোটা গরম মশলা। তার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি রয়েছে। এলাচটা একটু ফাটিয়ে দেবে, দেখবে মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসবে। একটু আদা আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। আমি আদার সাথে একসাথে কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি যে পোস্ত আর দইয়ের যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি নুন, বুঝে নুন দেবে কেন তেলে অলরেডি আমাদের একটু নুন দেওয়া আছে। টেস্টে ব্যালেন্স আনার জন্য মিষ্টি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই রেসিপিতে কোনো হলুদ ব্যবহার হবে না। এবার খুব ভালো করে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। যখন দেখব আমাদের মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে তখন দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলোকে। দিয়ে ভালো করে মিশিয়ে দু মিনিটের মতন কষাবো আবার।
দিয়ে দেব হাফ কাপের মতন গরম জল। এই রেসিপিতে বেশি জলের প্রয়োজন হবে না, কারণ অলরেডি কিন্তু আমাদের ফিফটি পার্সেন্টের ওপরেই সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। আর একটু সিদ্ধ হওয়ার জন্য প্রায় আমি হাফ কাপের মতন জল দিলাম। গ্যাস আস্তে দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখলাম আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। আমার পাঁচ মিনিট হয়ে গেছে, তারপরে খুলে দিয়ে আমি ভাজা পনিরটাও দিয়ে দিলাম। এই সময় গ্যাসটা আমি কিন্তু জোরে দিইনি এখনই। আবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো। এবার আমি দিয়ে দিলাম গরম মশলা। গ্যাসটা আস্তে দিয়ে আবার দু মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। দেখো দু মিনিট বাদে কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা না শুধু ভাতের সাথে না, পোলাও বলো, ফ্রায়েড রাইস বলো বা রুটি লুচির সাথেও ভীষণ খেতে ভালো হয়। অবশ্যই তৈরি করবে, জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.